আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বিচার শেষ না হওয়া পর্যন্ত কার্যক্রম স্থগিত। স্বৈরতন্ত্র ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে Bangladesh আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিকে গুরুত্ব সহকারে বিবেচনা নিয়েছেন অন্তর্বর্তী সরকার। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং অন্যান্য রাজনৈতিক দল ও সংগঠনের দাবির প্রেক্ষিতে সরকার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম স্থগিত থাকবে। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকের সিদ্ধান্ত। শনিবার রাতে অনুষ্ঠিত এক জরুরি বৈঠকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ এই সিদ্ধান্ত গ্রহণ করে। বৈঠক শেষে উপদেষ্টা আসিফ নজরুল জানান, আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনসমূহের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদের সব ধরনের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সবার স্পেস সব ক্ষেত্রেই প্রযোজ্য হবে। তিনি আরও বলেন, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং বাদী ও সাক্ষীদের সুরক্ষা নিশ্চিত করতে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আইনি কাঠামো পরিবর্তন। সরকার ইতিমধ্যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনি সংশোধনী আনার সিদ্ধান্ত নিয়েছে। সংশোধনী অনুযায়ী ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থন গোষ্ঠীকে দণ্ড প্রদান করতে পারবে। আসিফ নজরুল বলে, এই পরিবর্তনের ফলে মানবতা বিরোধী অপরাধের জন্য শুধু ব্যক্তিগত নয়, সংগঠনকেও জবাবদিহিতার আওতায় আনা সম্ভব। ছাত্রলীগ নিষিদ্ধ, এনসিপির আন্দোলন ও গণদাবি। সরকার আরও জানায়, জনদাবির প্রতি সম্মান জানিয়ে ছাত্রলীগকে ইতিমধ্যে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ করা হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সদ্য গঠিত এনসিপির 2 দিন ধরে কর্মসূচি চালিয়ে যাচ্ছে। বুধবার মধ্যরাতে সাবেক রাষ্ট্রপতি ও আওয়ামী লীগ নেতা আব্দুল হামিদের দেশত্যাগের পরেই এনসিপির নতুন কর্মসূচি নেয়। এরপর শুক্রবার জুমার নামাজের পর থেকে এনসিপির নেতাকর্মীরা প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি সমাবেশ শুরু করে। জাতিসংঘের প্রতিবেদন ও আন্তর্জাতিক চাপ। সরকারের বিবৃতিতে বলা হয়, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে জাতিসংঘের প্রতিবেদনে যেসব সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ এসেছে তা গুরুত্বের সঙ্গে পর্যালোচনা রয়েছে। স্বাধীনতার 50 বছরের বেশি সময় পর Bangladesh এর অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ হল। বিচার শেষ না হওয়া পর্যন্ত দলটির সব কর্মকাণ্ড বন্ধ থাকবে। এই সিদ্ধান্ত দেশের রাজনৈতিক ভবিষ্যৎ ও সাংবিধানিক ব্যবস্থায় একটি নতুন মাত্রা যোগ করেছে। আজ এই পর্যন্তই, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।